আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Marufur Rahman Q tv. তো Marufur Rahman Q টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাকে আজকে চাকরির একটা সুখবর দিব, সেটা হলো জুনিয়র অফিসার নিচ্ছে স্কয়ার গ্রুপ, চলছে আবেদন। তো এটা ফুল টাইম না পার্ট টাইম সে আলোচনা করব এখানে বিস্তারিত। তারপরে আপনার এটা যে ইটা আর কি আছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে সেটা বলবো ইনশাল্লাহ বিস্তারিত। তো আপনারা আমাদের সাথেই থাকুন, পড়ছি আপনারা শুনুন। স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ইআরপি বিভাগ জুনিয়র অফিসার পদে একাধিক জনবল নেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, মানে অনলাইনে আবেদন করা করা যাবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের রীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, মানে বেতন ছাড়াও আরও বিভিন্ন তারা সুযোগ সুবিধা পাবেন যারা চাকরি মানে ওখানে টিকে যাবে ইন্টারভিউতে। প্রতিষ্ঠানের নাম স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি, পদের নাম জুনিয়র অফিসার, বিভাগ ইআরপি, পদ সংখ্যা নির্ধারিত নয়, মানে মানে কতজন নিবে সেটা এখনো নির্ধারণ হয়নি, এখানে দেয়নি আর কি, ঠিক আছে। তো শিক্ষাগত যোগ্যতা যা লাগবে, কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা, ঠিক আছে। তারপর আপনার এদিকে আসলে অভিজ্ঞতা, বেসিক কম্পিউটার নেটওয়ার্ক এবং সিস্টেম রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন, মানে চাকরিটা কি আর কি ফুল টাইম কিনা, এটা হলো চাকরির ধরন, এটা লিখছে ফুল টাইম, মানে তার মানে পার্ট টাইম না, ফুল টাইমের জন্য চাকরিটা আর কি, ঠিক আছে। কর্মক্ষেত্র হলো আপনার অফিসে। তারপর হলো প্রার্থীর ধরন হলো নারী পুরুষ উভয়, মানে দুজনকে নিবে। বয়সসীমা এখানে উল্লেখ করেনি, মানে এখানে লিখছে উল্লেখ নেই, মানে বয়সসীমার এখানে উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা উত্তরা, মানে ঢাকার উত্তরা এটার কর্মস্থল। বেতন আলোচনা সাপেক্ষে, বেতনটা এখানে আপনার উল্লেখ করেনি, যেহেতু লিখেছে আলোচনা সাপেক্ষে, তার মানে তাদের সাথে আলোচনার মাধ্যমে সেটা একটা পর্যায়ে আসবে যে কী পরিমাণ বেতন আপনি দেবে আর কি, ঠিক আছে। তো অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের রীতিমালা অনুযায়ী। হুম আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন, মানে এখানে ক্লিক করলে আর কি এটা হবে। তো আপনার এটা হলো পহেলা সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে, আবেদন করা যাবে আগামী দশ সেপ্টেম্বর পর্যন্ত, মানে এক তারিখ থেকে নিয়ে আগামী দশ সেপ্টেম্বর পর্যন্ত এই আবেদন করা যাবে, ঠিক আছে। তো আপনারা যে যে মানে কাজটি করতে ইচ্ছুক আছেন তো এটা আবেদন করতে পারেন, যার ঠিক আছে, যারা যারা করতে চান আর কি, তো এটা করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন অবশ্যই, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।